রাউজানে পশ্চিম বিনাজুরী গ্রামের ছাত্রনেতা আশিস বড়ুয়া স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ঐক্যবদ্ধ পরিষদের সহযোগিতায় 1431 বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ধারাবাহিকতায় রবিবার পহেলা বৈশাখে শিশু কিশোরদের ক্রীড়া প্রতিযোগিতা, বিবাহিত বনাম অবিবাহিত দল, প্রীতি ফুটবল ম্যাচ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়া শিশু কিশোরদের প্রতিযোগিতায় ছিল বিস্কুট খেলা, দৌড়, দীর্ঘ লাফ, মোরগ লড়াই, কলসিতে বল নিক্ষেপ, হাড়ি ভাঙ্গা ও সাঁতার প্রতিযোগিতা এবং সর্বশেষ প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেন বিবাহিত দল বনাম অবিবাহিত দল। এতে ট্রাইব্রেকারে 3-4 গোলে বিবাহিত দল জয়লাভ করে। শিশু কিশোরদের ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করেন সুমন বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক কাঞ্চন বড়ুয়া, অর্থ সম্পাদক শিশির বড়ুয়া, ভুবন বড়ুয়া, অলয় বড়ুয়া ও পূর্ণ বড়ুয়া। সন্ধ্যায় পুরস্কার বিতরণ ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক অবসরপ্রাপ্ত শিক্ষক সুসেন বড়ুয়া, সমাজসেবক অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ বড়ুয়া, সমাজসেবক প্রবাস বড়ুয়া, অত্র ফাউন্ডেশনের উপদেষ্টা সাবেক ইউপি সদস্য শ্যামল বড়ুয়া, অত্র ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক চন্দন বড়ুয়া, ফাউন্ডেশনের প্রধান সমন্বয়কারী তাপস বড়ুয়া, ফাউন্ডেশনের সভাপতি রিটন বড়ুয়া ও নবনির্বাচিত 1, 2, 3 নং ওয়ার্ডের মহিলা মেম্বার প্রিয়া বড়ুয়া, ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুবেল বড়ুয়া সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। নবনির্বাচিত মহিলা মেম্বার প্রিয়া বড়ুয়াকে ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করেন সভাপতি রিটন বড়ুয়া এবং ঐক্যবদ্ধ পরিষদের পক্ষ থেকে উজ্জ্বল বড়ুয়া, আশিস বড়ুয়া স্মৃতি ফাউন্ডেশনের প্রধান সমন্বয়কারী তাপস বড়ুয়াকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। সর্বশেষ সকল প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ শেষে চট্টগ্রামের স্বনামধন্য যান্ত্রিক ব্যান্ড দলের শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 1431 বাংলাকে বরণ করা হয়।